আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো আজকে আমি তোমাদের সামনে চাইনিজ টি পট বানাবো। এই টিটার নাম জেসমিন টি। সো একটা টি পটের ভিতরে আমি এটাকে প্রবেশ করলাম। সো তোমরা যদি এই টিটা প্রত্যেক দিন পান করো, অবশ্যই তোমাদের শরীরের জন্য অনেক ভালো। তোমরা দেখতে পারতেছো এই বক্সটাকে, এটার ভিতরে ম্যাক্সিমাম 50টা আছে টি। এটার নাম জেসমিন টি। একটি পটের ভিতরে প্রবেশ করে সুন্দরভাবে গরম পানি দিয়ে মিক্স করে 2 মিনিট রেখে দিবে, তারপরে তোমরা এটাকে পান করবে। তো আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারতেছো এইভাবে গরম পানি দিয়ে দিবে। তোমরা হট ওয়াটারটা দেওয়ার পরে সুন্দরভাবে মুখটা লাগিয়ে 2 মিনিট ওয়েট করবে। 2 মিনিট পর তোমরা চাইলে সুন্দরভাবে আরামসে বসে বসে ড্রিঙ্ক করতে পারবে। আমি এখন মুখটা লাগিয়ে দিচ্ছি। এটা শরীরের অনেক উপকার বন্ধুরা, তোমরা চাইলে এটা প্রত্যেক দিন তোমরা রুলস হিসাবে নিয়ে নিতে পারো। সো আমি এখন এটাকে কাস্টমারের জন্য বানিয়েছিলাম, এখন আমি কাস্টমারকে সার্ভ করে দিব। সো বন্ধুরা, আজকের জন্য একটি টি পট রেসিপি নিয়ে হাজির হয়েছি, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। সো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করো নাই আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে। সো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।